আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম।
দিদি তারপরে কি হয়েছিল বলো সেটা।
ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো,
দিদি গলির মধ্যে দিয়ে তো, তারপরে কি হলো?
আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল। আচ্ছা। যেতে যেতে
দিদি গাড়ি গলির মধ্যে দিয়ে দুশো স্পিডে যাচ্ছিল, অবাক কাণ্ড।
যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত,
দিদি আপনাকে ড্যাশ করে দিলেই এই পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার কে দিবে দিদি বলো? হ্যাঁ বলো, এই সাইকেল, কন্যাশ্রী, রূপশ্রী, এই স্টুডেন্টদেরকে বারো হাজার টাকা ফোন কেনার জন্য কে দিবে দিদি আপনার কিছু হয়ে গেলে?
ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে।
দিদি ওই গাড়ি গলির মধ্যে দুশো স্পিডে চলছিল, আপনাকে একটু যেন ড্যাশই করে দিত, আপনি একটু যেন মরে যেতেন, কিন্তু আপনার কিছু হয়নি কেন দিদি একটু বলবেন?
আমি আবার বলছি, আমি দুর্বল নই, আমি
দিদি সেই জন্যই ওই দুশো স্পিডের গাড়ি গলির ভিতরে আপনার কিছুই করতে পারেনি দিদি।
ওখানে ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে। আচ্ছা। এবং
দিদি ব্রেক কষার পরে কি হয়েছিল?
যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে।
দিদি আপনার যখন ড্যাশবোর্ডটা মাথায় লাগলো তখন তুমি কেমন করছিলে?
আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে
দিদি আপনার এইসব কথা শুনে আমার তো চোখ দিয়ে কান্না পাচ্ছে না, তা জোর জোর করে কাঁদতে হচ্ছে বুকে পাথর রেখে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এবং কিছু ফুলেও আছে। এখন যেমন সারা মাথাটা পেন হচ্ছে, তাই নিয়ে আমি কাজ করে।
দিদি আপনার মতন বেকায়দায় যদি সাধারণ মানুষ পড়ে যায় তাহলে সাধারণ মানুষ নিজেকে কেমনভাবে সান্ত্বনা দিবে সেটা যদি আপনি একটু সাধারণ মানুষের জন্য একটু বলেন তো নিজের মনকে কীভাবে সান্ত্বনা দেবে এরম দুর্ঘটনার মধ্যে যদি সাধারণ মানুষ পড়ে, যদি একটু ভালো করে বলেন।
আমি আবার বলছি, আমি দুর্বল নই, আমি শক্তিশালী লোক।
সেই জন্যই তো ওই দিদির ওই দুশো স্পিডের গাড়ি দিদির কিচ্ছু করতে পারেনি খো।
রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবো।
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য বানানো, কেউ ব্যক্তিগত উদ্দেশ্য দেখবে না, শুধু মজা হিসাবে দেখবেন, মজা নেবেন। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই। এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য বানানো।
Yeah.